বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইনসাফ অ্যাগ্রো অ্যান্ড হ্যাচারির পক্ষ থেকে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। আশা করি সবাই ভালো আছেন। আজ এগারোই আগস্ট দুই হাজার পঁচিশ রোজ সোমবার। গতকাল বা প্রতিদিনের মতো আজকেও সকল ধরনের বাচ্চার বাজার আপডেট এবং শেষে বেশ কিছু রেডি মুরগির বাজার আপডেট আপনাদের জানিয়ে দেব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সাথেই থাকবেন। যারা ইউটিউব থেকে দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যারা ফেস ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, যেন অন্যান্য খামারি ভাইদের উপকার হয়। যাই হোক, সোনালী গ্রুপের বাচ্চার দাম কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটাই কমে গেছে। এদিকে রেডি মুরগির দাম কিন্তু আলহামদুলিল্লাহ অনেকটা বৃদ্ধি পেয়েছে। তাই আপনারা বাজার যাচাই বাছাই করে দেখে শুনে বিক্রি করবেন এবং বাচ্চা কেনাকাটা করবেন। যারা সোনালী গ্রুপের বাচ্চা নিতে চাচ্ছেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অথবা হোয়াটসঅ্যাপে নক দিলে আমরা সুলভ মূল্যে পাইকারি দামে প্রান্তিক খামারিদের জন্য সবসময় এই গ্রেটের বাচ্চা সরবরাহ করে থাকি ইনশাল্লাহ। তাই ভালো মানের এই গ্রেটের বাচ্চা নিতে সরাসরি আমাদের ডিসপ্লেতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা সবসময় এই গ্রেটের বাচ্চা সরবরাহ করব। আজকে সোনালির বাচ্চা বিক্রি হচ্ছে তিরিশ টাকা, ক্লাসিকটা বিক্রি হচ্ছে বত্রিশ টাকা, সোনালি হাইব্রিডটা বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা বিক্রি হচ্ছে উনচল্লিশ চল্লিশ টাকা। সোনালিটা তিরিশ টাকা, ক্লাসিকটা বত্রিশ টাকা, সোনালি হাইব্রিডটা পঁয়ত্রিশ টাকা, সুপার হাইব্রিডটা উনচল্লিশ চল্লিশ টাকায় বিক্রি হচ্ছে। মিশরি ফার্মি উনত্রিশ টাকা, সাদা ফার্মিটা আঠাশ টাকায় বিক্রি হচ্ছে। টাইগারের বাচ্চা বিক্রি হচ্ছে আজকে সাতচল্লিশ টাকা। দেশি মুরগির বাচ্চা বিক্রি হচ্ছে পঁয়তাল্লিশ টাকা। যারা এই বাচ্চাগুলো নেবেন তারা সরাসরি ডিসপ্লেতে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সুলভ মূল্যে বাচ্চাগুলো আপনাদের কাছে পৌঁছে দেব। আজকে ব্রয়লারের বাচ্চার যে দামটা, ব্রয়লার কাজী কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে তেইশ থেকে পঁচিশ টাকা, নাহার কোম্পানির ব্রয়লারের বাচ্চা বিক্রি হচ্ছে একুশ থেকে তেইশ টাকা, নারিশ কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, নিউ হোপ কোম্পানির ব্রয়লারের বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে, কোয়ালিটি কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, এসিআই কোম্পানির ব্রয়লারের বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে, আমান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, প্যারাগন কোম্পানির ব্রয়লারের বাচ্চা তেইশ থেকে পঁচিশ টাকায় বিক্রি হচ্ছে, সিপি কোম্পানির ব্রয়লারের বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে, প্রভিটা কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, আর এম আর কোম্পানির ব্রয়লারের বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে, আফতাব কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, একাত্তর কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, এ ওয়ান কোম্পানির ব্রয়লারের বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে, নিও কোম্পানির ব্রয়লারের বাচ্চা একুশ থেকে তেইশ টাকায় বিক্রি হচ্ছে, পিপলস কোম্পানির ব্রয়লার বাচ্চা বাইশ থেকে চব্বিশ টাকায় বিক্রি হচ্ছে। যারা এই বাচ্চাগুলো সংগ্রহ করবেন অবশ্যই ডিলারদের কাছ থেকে দাম দর করে বাচ্চাগুলো সংগ্রহ করবেন। যাই হোক, আজকে রেডি মুরগির যে বাজারটা, বরিশালে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঁয়ষট্টি থেকে দুইশো সত্তর টাকা। চুয়াডাঙ্গাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো তেত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। কক্সবাজারে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। দিনাজপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। গাজীপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা। রাজশাহীতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। রংপুরে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো একশো তিরিশ থেকে একশো পঁয়ত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। সিলেটে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো সাঁইত্রিশ থেকে একশো বিয়াল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চান্ন থেকে দুইশো ষাট টাকা। চট্টগ্রামে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়ষট্টি একশো পঁয়ত্রিশ থেকে একশো চল্লিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চাশ থেকে দুইশো পঞ্চান্ন টাকা। ঢাকাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো পঁয়তাল্লিশ থেকে একশো ষাট টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে তিনশো দশ থেকে তিনশো বিশ টাকা। খুলনাতে ব্রয়লার মুরগি বিক্রি হচ্ছে একশো বত্রিশ থেকে একশো সাঁইত্রিশ টাকা, সোনালী মুরগি বিক্রি হচ্ছে দুইশো ষাট থেকে দুইশো পঁয়ষট্টি টাকা।